ট্রেন দীঘার উদ্দেশ্যে ছেড়ে দিয়েছে। দেখে তো মনে হচ্ছে গেটের কাজ একদম শেষ হয়ে গেছে, থাকলেও জুম করে দেখাচ্ছি কত সুন্দর ভিউটা দেখুন।
আপনাদের নাম কি?
বলছি দাদা, দীঘা জগন্নাথ মন্দির উদ্বোধনটা কবে হবে একটু বলুন।
গুড মর্নিং, শুভ সকাল। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আজকে আমি নতুন একটা ভিডিও নিয়ে আপনার কাছে চলে এসেছি। দীঘায় পুরী জগন্নাথ মন্দির তৈরি হচ্ছে। আমি বাগনান থেকে মেচেদা যাবো, সেখান থেকে তাম্রলিপ্ত এক্সপ্রেস ধরে দীঘা যাব। এক্সপ্রেস ট্রেনের টিকিটে ভাড়া নিয়েছে আশি টাকা। দীঘায় জগন্নাথ মন্দির কতটা কাজ হয়েছে, কবে উদ্বোধন হবে, সমস্ত তথ্য অভিজ্ঞতা সব কিছু তুলে ধরবো। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। চলে এসেছে যে তাম্রলিপ্ত এক্সপ্রেস দীঘা যাওয়ার জন্যে। দেখতে পাচ্ছেন এক্সপ্রেস ট্রেন ঢুকছে পাঁচ নম্বর প্ল্যাটফর্মে।
বন্ধুরা, আমি উঠে পড়েছি দীঘা তাম্রলিপ্ত এক্সপ্রেস জেনারেল কামরায়। ট্রেন দীঘার উদ্দেশ্যে ছেড়ে দিয়েছে।
আমি তাম্রলিপ্ত এক্সপ্রেসে করে দীঘা নেমে পড়েছি। এবার এখান থেকে আমি দীঘায় পুরী জগন্নাথ মন্দির দেখতে থাকুন সঙ্গে।
দীঘা স্টেশন থেকে বাইরে বেরোচ্ছি হেঁটে হেঁটে।
বন্ধুরা, আমি প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়ে চলে এসেছি। এবার আমি জগন্নাথ মন্দিরের দিকে রওনা। এই যে দেখতে পাচ্ছেন ফুটপাথ, এই ফুটপাথ দিয়ে হেঁটে যাবো। আর ওইদিকে ওই যে গাড়ি যাচ্ছে। বন্ধুরা, আমি হেঁটে চলেছি দীঘা পুরী জগন্নাথ মন্দিরের দিকে। কতটা কি কাজ চলেছে, কতটা কাজ বাকি আছে, কবে উদ্বোধন হবে, সমস্ত কিছু অভিজ্ঞতা আপনার সাথে শেয়ার করব। বন্ধুরা, হাঁটতে হাঁটতে দেখতে পাবেন এই যে লেখা আছে জগন্নাথ মন্দির।
সমুদ্র সৈকত আগামী দিনে জগন্নাথ ধাম নামে প্রায় জগন্নাথের মন্দির মুকুট আসতে চলেছে। দীঘা রেল স্টেশনের পাশেই ওল্ড ও নিউ দীঘার মাঝ বরাবর মন্দিরটি হয়েছে।
বন্ধুরা, আমি হাঁটতে হাঁটতে চলে এসেছি একদম তাই পুরী জগন্নাথের মন্দির সামনে। এবার আপনাদেরকে আমি দেখাবো, দেখতে থাকুন।
দীঘায় জগন্নাথ মন্দিরের তিনটি প্রবেশ গেট, এটা হচ্ছে মেন গেট। দেখে তো মনে হচ্ছে গেটের কাজ একদম শেষ হয়ে গেছে, থাকলেও থাকতে পারে একটু আধটু কাজ।
এটা হচ্ছে মেন গেট, দেখতে পাচ্ছেন গেটটা কত বড় আর খুবই সুন্দর গেটটা হয়েছে দীঘা জগন্নাথ মন্দির। চলুন ভিতরের দিকে দেখাই আপনার দিকে কত সুন্দর কারুকার্য হয়েছে।
এখন মন্দিরের ভিতরে ঢোকা নিষেধ, এখনো উদ্বোধন হয়নি। বন্ধুরা, আপনাদেরকে আমি গেটের উপরে কারুকার্যটা দেখাই, কত সুন্দর কারুকার্য হয়েছে, খুবই সুন্দর কারুকার্য হয়েছে।
প্রত্যেকটি থামের নিচে স্পট লাইট লাগানো আছে, রাত্রেবেলা যখন জ্বলবে খুবই সুন্দর লাগবে দেখতে। পঁচিশ একক জমির ওপরে দীঘার জগন্নাথ মন্দির তৈরি নির্মাণ কাজ চলছে, আর সেই কাজটি একদম শেষের মুখে। আঠেরো সালে এই দীঘার জগন্নাথ মন্দির ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মন্দিরটি কাজের সূচনা হয়েছিল দু হাজার বাইশ সালে অক্ষয় তৃতীয়ার দিনে। পুরীর জগন্নাথ মন্দির আদলে এই দীঘার জগন্নাথ মন্দিরের কাজ চলছে। দীঘায় জগন্নাথ মন্দিরের উচ্চতা এবং নকশা পুরীর আদলে তৈরি করা হয়েছে, পুরোপুরি পুরী জগন্নাথ মন্দিরেরই মতো। মন্দিরের ভিতরে মোটামুটি কাজ শেষের পথে। পুরী আদলে তৈরি করা দীঘার মূল জগন্নাথ মন্দিরটা দেখাই চলুন। আপনাদেরকে একদম জুম করে দেখাচ্ছি কত সুন্দর ভিউটা দেখুন বন্ধুরা, দেখুন কত অপরূপ সুন্দর লাগছে পুরীর দীঘার জগন্নাথ মন্দির, একদম হুবহু একই রকম তৈরি হচ্ছে। ভিতরে বাউন্ডারিটা অনেক বড়, দেখতে পাচ্ছেন চারিদিকটা কত বড় জায়গা। পাশাপাশি আরো মন্দিরের গর্ভগৃহ তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছেন কত অপরূপ সুন্দর লাগছে দেখতে। তাই জগন্নাথ মন্দিরে উদ্বোধন হবে তিরিশে এপ্রিল অক্ষয় তৃতীয়ার দিনে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উদ্বোধন করতে আসবেন, আপনারা চাইলে আপনারাও আসতে পারেন, খুবই বড় অনুষ্ঠান হবে। সেদিন থেকে জনসাধারণের জন্য খুলে দেওয়া হবে এই দীঘা জগন্নাথ মন্দির। মন্দিরের বাইরে দাদারা কত দ্রুততার সাথে কাজ করছে, আর একটু কথা বলে নেবো, সেটাই আপনাদেরকে তুলে ধরবো।
আপনাদের নাম কি?
আমাদের নাম হচ্ছে লক্ষ্মীকান্ত শেঠ, এর নাম হচ্ছে সমর ওঝা।
বলছি দাদা, দীঘা জগন্নাথ মন্দির উদ্বোধনটা কবে হবে একটু বলুন।
এই অক্ষয় তৃতীয়ার দিন তো বলে গেছে।
মমতা ব্যানার্জি, তাই তো? ঠিক আছে।
তা আপনার কি এখানে মানে স্থানীয়? আচ্ছা, এটা হচ্ছে গিয়ে ওই যে উদ- উদ্বোধন কবে হবে? অক্ষয় তৃতীয়ার দিন, তাই তো? আর এই যে এই যে জায়গাগুলো যে পরিষ্কার হচ্ছে, এটাতে কি কি হবে?
ফুল গাছ, ফুলের গাছ হবে, বাগান মতো, মানে ঘাস লাগানো।
গাছ লাগানো হবে, সৌন্দর্য করার জন্য।
এদিকে দাদারা কাজ করছে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে জেসিবি দিয়ে
বালিগুলো চারিদিকটা চাড়িয়ে দেওয়া হচ্ছে। খুবই দ্রুততার সাথে কাজ চলছে। আপনাদেরকে আমি সমস্ত কিছু শেয়ার করলাম।
বন্ধুরা আপনাদেরকে আমি দীঘা জগন্নাথ মন্দির কতটা কী কাজ চলছে সব কিছু শেয়ার করলাম। ভালো লাগলে সাবস্ক্রাইব লাইক করে দিও, নোটিফিকেশন অন রাখো যাতে সবার আগে ভিডিওটা আপনার কাছে পৌঁছে যায়। ভালো থাকবে, সুস্থ থাকবে।